বন্ধুরা দেখুন, ফাঁদ বসিয়ে বক পাখি ধরলাম, কালো রঙের বক। তো এটা হলো কালো রঙের বক। কালো রঙের বক সাদা রঙের বকের থেকে তুলনায় একটু বড় সাইজের হয়। তো দেখতে পাচ্ছেন ফাঁদে কিভাবে আটকা পড়েছে, বেরোনোর কোনো উপায় নেই। দেখছেন কীরকম আওয়াজ করছে। এই পাখিটা দীর্ঘক্ষণ ফাঁদে আটকে আছে, কারণ ফাঁদ বসিয়ে দিয়ে আমি ফাঁদের কাছে ছিলাম না। তো এই কারণে আছাড় খেয়ে পাখিটা একটু নিস্তেজ হয়ে পড়েছে। দীর্ঘক্ষণ ছটফট করতে করতে নিস্তেজ হয়ে পড়েছে। তো এখন এই পাখিটাকে খুব সাবধানে ফাঁদ থেকে ছাড়াতে হবে। দেখুন আমাকে কিভাবে ঠুকরে দিয়েছে, ব্লাড বেরিয়ে এসছে। তো এদের ঠোঁট খুবই ধারালো, যেখানে ঠুকরে দেয় সেখানে ব্লাড বেরিয়ে আসে এভাবে। তো এদের আরও একটা লক্ষ্য হলো চোখের দিকে। তো কোনো কারণে যদি চোখে ঠুকরে দেয় তাহলে কিন্তু ওই চোখের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। তো একে এখন খুব সাবধানে ছাড়াতে হবে। তো দেখলেন দীর্ঘক্ষণের চেষ্টা এখন ধরতে পারলাম শেষ পর্যন্ত। তো ফাঁদটাই খুব খুব খারাপভাবে আটকে গেছে, ছাড়াতে একটু দেরি হবে। তো দেখলেন ফাঁদ থেকে বের করলাম। তো বেশ ভারী আছে, ওজনটাও বেশ বড়, সাইজেও অনেকটা বড়। তো গাইস, ভিডিওটা কেমন লাগছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই রকম ভিডিও আরও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই পাবেন।